হরে কৃষ্ণ। আজ বাইশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ দ্বাদশ অধ্যায় কুমার ও অন্যান্যদের সৃষ্টির শ্লোক এক থেকে পাঁচ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। দ্বাদশ অধ্যায় কুমার ও অন্যান্যদের সৃষ্টি, শ্লোক এক। হরে কৃষ্ণ। আমি চলে এসেছি দ্বাদশ অধ্যায়, তৃতীয় স্কন্ধের দ্বাদশ অধ্যায় কুমার ও অন্যান্যদের সৃষ্টির শ্লোক এক। মৈত্রেয় উবাচ ইতি তে বর্ণিত ক্ষত্ত কালাক্ষ পরমাত্মন মহিমা বেদ গর্ভহথ যথাসাক্ষিন্নিবোধ মে। অনুবাদ। মৈত্রেয় ঋষি বললেন, হে অভিজ্ঞ বিদুর, এতক্ষণ আমি আপনার কাছে পরমেশ্বর ভগবানের কাল নামক রূপের মহিমা বর্ণনা করলাম। এখন আপনি আমার কাছে বেদগর্ভ ব্রহ্মার সৃষ্টি সম্বন্ধে শ্রবণ করুন। ইতি শ্লোক এক। শ্লোক দুই। শশর জাগ্রে হন্দ তামিশ্রমথ তামিশ্রমাদিকৃত মহামোহং চ মোহং চ তমশ্চাজ্ঞান বৃত্তয়। অনুবাদ। ব্রহ্মা প্রথমে জীবের স্বরূপের অপ্রকাশকতম দেহাদিতে অহং বুদ্ধি এবং মোহ ও ভোগের ইচ্ছা, তামিস্র বা ভোগেচ্ছার বাধা থেকে ক্রোধের সঞ্চার, অন্ধ তামিস্র বা ভোগ্য বস্তুর নাশে আমার মৃত্যু ঘটল, এইরূপ বুদ্ধি এই সমস্ত এবং অন্যান্য অজ্ঞান বৃত্তিসমূহ সৃষ্টি করেছিলেন। তাৎপর্য। বিভিন্ন যোনিতে বিভিন্ন প্রকার জীব যথার্থভাবে সৃষ্টি করার পূর্বে ব্রহ্মা সেই সমস্ত পরিস্থিতি সৃষ্টি করেছিলেন যার অধীনে জীবেদের ভৌতিক জগতে থাকতে হয়।
জীব তার প্রকৃত স্বরূপের কথা ভুলে না গেলে তার পক্ষে জড়জগতের বন্ধন অবস্থায় থাকা অসম্ভব। তাই জড় অস্তিত্বের প্রথম অবস্থা হচ্ছে প্রকৃত স্বরূপ বিস্মৃতি, এবং স্বরূপ বিস্মৃতির ফলে জীব নিশ্চিত রূপে মৃত্যু ভয়ে ভীত হয়। যদিও শুদ্ধ আত্মা জন্ম মৃত্যু রহিত, জড়া প্রকৃতির সঙ্গে এইভাবে ভ্রান্ত সম্পর্কের ফলে উচ্চতর নিয়ন্ত্রণ ব্যবস্থার দ্বারা প্রদত্ত বিষয়ের উপর ভ্রান্তভাবে প্রভুত্ব করার প্রবণতা দেখা দেয়। শান্তিপূর্ণভাবে জীবনযাপন করার জন্য এবং বদ্ধ অবস্থায় আত্ম উপলব্ধির কর্তব্যসমূহ সম্পাদন করার জন্য জীবকে সর্বপ্রকার জড়জাগতিক সুযোগ সুবিধাগুলি দেওয়া হয়েছে। কিন্তু মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে বদ্ধ জীব পরমেশ্বর ভগবানের সম্পত্তির উপর ভ্রান্তভাবে আধিপত্য করার বন্ধনে আবদ্ধ হয়। এই শ্লোক থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয় যে ব্রহ্মা স্বয়ং পরমেশ্বর ভগবানের সৃষ্টি, আর পাঁচ প্রকার অবিদ্যা যা বদ্ধ জীবদের জড় অস্তিত্বের বন্ধনে আবদ্ধ করে, সেইগুলি ব্রহ্মার সৃষ্টি। যখন বোঝা যায় যে বদ্ধ জীব কিভাবে ব্রহ্মার জাদুদণ্ডের নিয়ন্ত্রণে রয়েছে, তখন জীবাত্মাকে পরমেশ্বর ভগবানের সমকক্ষ বলে মনে করা যে কত হাস্যকর তা অনুভব করা যায়। এখানে যে পাঁচ প্রকার অবিদ্যার কথা বর্ণনা করা হয়েছে, পতঞ্জলিও তা স্বীকার করেন। ইতি শ্লোক দুই, শ্লোক তিন। দৃষ্টা পাপীয়সিং সৃষ্টিং নাত্মানং বহমন্নত ভগবদ্দান পুতেন মনসানং তত সৃজত। অনুবাদ: এই প্রকার ভ্রমোৎপাদক সৃষ্টিকে পাপীয়সী কৃত্য বলে দর্শন করে ব্রহ্মা তার কার্যকলাপে অধিক আনন্দ অনুভব করেননি এবং তাই তিনি ভগবানের ধ্যান করার মাধ্যমে তার অন্তঃকরণ নির্মল করে অন্যান্য সৃষ্টি শুরু করেছিলেন। তাৎপর্য: যদিও ব্রহ্মা অবিদ্যার বিভিন্ন প্রকার প্রভাব সৃষ্টি করেছিলেন, তবুও সেই ধন্যবাদহীন কার্য সম্পন্ন করে তিনি সন্তুষ্ট হতে পারেননি, কিন্তু তাকে তা করতে হয়েছিল, কেননা অধিকাংশ বদ্ধ জীব সেই রকমই আকাঙ্ক্ষা করেছিলেন। শ্রীকৃষ্ণ ভগবদ্ গীতায় পনেরো পনেরো বলেছেন যে তিনি সকলের হৃদয়ে বিরাজ করেন।
এবং সকলকে স্মরণ করাতে এবং ভুলিয়ে রাখতে সহায়তা করেন। এখন প্রশ্ন উঠতে পারে, পরম কৃপাময় ভগবান কেন একজনকে স্মরণ করাতে সাহায্য করেন আর অন্যজনকে ভুলিয়ে রাখেন? প্রকৃতপক্ষে তার কৃপা পক্ষপাত এবং শত্রুতা প্রদর্শনের মাধ্যমে প্রকাশ পায় না। ভগবানের বিভিন্ন অংশ জীব ভগবানের সমস্ত গুণে গুণান্বিত হওয়ার ফলে তার মধ্যে আংশিক স্বাতন্ত্র্য রয়েছে। অজ্ঞানের বশে কখনো কখনো কেউ কেউ সেই স্বাতন্ত্র্যের অপব্যবহার করতে পারে। জীব যখন তার স্বাতন্ত্র্যের অপব্যবহার করে অবিদ্যায় অধপতিত হয়, তখন পরম করুণাময় ভগবান সর্বপ্রথমে তাকে রক্ষা করতে চেষ্টা করেন। কিন্তু জীব যখন নরকে অধপতিত হতে বদ্ধপরিকর হয়, তখন ভগবান তাকে তার প্রকৃত অবস্থা ভুলে যেতে সাহায্য করেন। ভগবান অধোগামী জীবদের নিম্নতর স্তরে অধপতিত হতে সাহায্য করেন, যাতে তারা বুঝতে পারে তাদের স্বাধীনতার অপব্যবহার করে তারা সুখী হতে পারবে কি না। প্রায় সমস্ত বদ্ধ জীবেরাই তাদের স্বাতন্ত্র্যের অপব্যবহার করার ফলে এই জড়জগতে দুঃখ কষ্ট ভোগ করছে এবং তাই পাঁচ প্রকার অবিদ্যা তাদের উপর আরোপ করা হয়েছে। ভগবানের বিশ্বস্ত সেবক রূপে ব্রহ্মা প্রয়োজনের তাগিদে এইগুলি সৃষ্টি করেন, কিন্তু তা করে তিনি সুখী হননি। কেননা ভগবানের ভক্ত রূপে তিনি স্বভাবতই কাউকে তার প্রকৃত অবস্থান থেকে পতিত হতে দেখতে চান না। যারা আত্ম উপলব্ধির মার্গ অবলম্বন করতে চায় না, তারা তাদের কুপ্রবৃত্তি চরিতার্থ করার পূর্ণ সুযোগ সুবিধা ভগবানের কাছ থেকে প্রাপ্ত হয় এবং ব্রহ্মা নিশ্চিতভাবে সেই প্রক্রিয়ায় তাদের সাহায্য করেন। ইতি শ্লোক তিন। শ্লোক চার। সনকং চ সননন্দং চ সনাতন মথাত্মভূ সনৎকুমারং চ মুনিনিষ্ক্রিয়ানুর্ধ্বরে তস। অনুবাদ: প্রথমে ব্রহ্মা সনক, সনন্দ, সনাতন ও সনত কুমার নামক চারজন মহর্ষিকে সৃষ্টি করেছিলেন। তারা সকলেই ছিলেন ঊর্ধ্বরেতা এবং তাই তারা জড়জাগতিক কার্যকলাপে লিপ্ত হতে অনিচ্ছুক ছিলেন।
তাৎপর্য, ভগবানের ইচ্ছায় অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন হওয়া যাদের ভাগ্যে ছিল তাদের জন্য ব্রহ্মা যদিও প্রয়োজনের তাগিদে অবিদ্যার তত্ত্ব সৃষ্টি করেছিলেন, তবুও এই প্রকার অপ্র অপ্রশংসনীয় কার্য সম্পাদন করে তিনি সন্তুষ্ট হননি। তাই তিনি জ্ঞানের চারটি তত্ত্ব সৃষ্টি করেছিলেন। সেইগুলি হচ্ছে জড় জাগতিক পরিস্থিতির বিশ্লেষণাত্মক অভিজ্ঞতালব্ধ দর্শন বা সাংখ্য, জড় জগতের বন্ধন থেকে শুদ্ধ আত্মার মুক্তির পন্থা বা যোগ, পারমার্থিক উপলব্ধির সর্বোচ্চ স্তরে উন্নীত হওয়ার জন্য জড় সুখভোগ থেকে সম্পূর্ণ বিরতি তথা বৈরাগ্য এবং পারমার্থিক সিদ্ধি লাভের জন্য স্বেচ্ছায় বিভিন্ন প্রকার কৃচ্ছ সাধনের ব্রত বা তপস্যা। ব্রহ্মা সনক, সনন্দ, সনাতন ও সনত কুমারকে সৃষ্টি করেছিলেন পারমার্থিক উন্নতি সাধনের এই চারটি তথ্যের দায়িত্বভার অর্পণ করার জন্য এবং তারা ভক্তির বিকাশের জন্য তাদের নিজেদের সম্প্রদায় পরি হরে কৃষ্ণ প্রবর্তন করেছিলেন, যা প্রথমে কুমার সম্প্রদায় নামে পরিচিত ছিল এবং পরবর্তীকালে নিম্বার্ক সম্প্রদায় নামে বিখ্যাত হয়েছে। এই সমস্ত মহর্ষিরা ভগবানের মহান ভক্ত হয়েছিলেন, কেননা পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তি ব্যতীত কখনোই কোনো প্রকার পারমার্থিক কার্যকলাপে সাফল্য লাভ করা যায় না। ইতি শ্লোক চার। শ্লোক পাঁচ। তানো বভাসে সভু পুত্রান প্রজা শ্রীযত পুত্রকা তন্নৈচ্ছন্নক্ষো ধর্মান বাসুদেব পরায়ণ। অনুবাদ: ব্রহ্মা তার পুত্রদের সৃষ্টি করে তাদের বললেন, হে পুত্রগণ, এখন তোমরা প্রজা সৃষ্টি করো। কিন্তু পরমেশ্বর ভগবান বাসুদেবের প্রতি ভক্তিপরায়ণ হওয়ার ফলে মোক্ষ ধর্মনিষ্ঠ কুমারেরা সেই কার্যে তাদের অনিচ্ছা প্রকাশ করলেন। তাৎপর্য: কুমারগণ তাদের মহান পিতা ব্রহ্মার অনুরোধ সত্ত্বেও গার্হস্থ্য ধর্ম অবলম্বন করতে অস্বীকার করেন। যারা জড় জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার ব্যাপারে ঐকান্তিকভাবে আগ্রহী, তাদের পারিবারিক বন্ধনের মিথ্যা সম্পর্কে জড়িয়ে পড়া উচিত নয়। কেউ প্রশ্ন করতে পারে, কুমারগণ কিভাবে তাদের পিতা এবং সর্বোপরি ব্রহ্মাণ্ডের স্রষ্টা ব্রহ্মার নির্দেশ পালন করতে অস্বীকার করেছিলেন?
তার উত্তরে বলা যায় যে যারা বাসুদেব পরায়ণ বা পরমেশ্বর ভগবানের প্রতি নিষ্ঠা সহকারে ভক্তি পরায়ণ, তাদের অন্য কোনো দায় দায়িত্ব সম্বন্ধে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। শ্রীমদ্ ভাগবতে এগারো পাঁচ একচল্লিশ নির্দেশ দেওয়া হয়েছে, দেবর্ষি ভূতাপ্ত নৃণাং পিতৃণাং ন কিঙ্কর নায় মৃণী চ রাজন সর্বাত্মনা য শরণং শরণং গত মুকুন্দং পরিহৃত কর্তম। যে ব্যক্তি সমস্ত জড়জাগতিক সম্পর্ক সম্পূর্ণরূপে ত্যাগ করে মুক্তি প্রদানকারী এবং একমাত্র শরণ্য পরমেশ্বর ভগবান মুকুন্দের শ্রীপাদপদ্মের পরম আশ্রয় অবলম্বন করেছেন, তিনি দেব দেবতাদের, পিতৃদের, মহর্ষিদের, অন্য জীবদের, আত্মীয় স্বজনদের এবং মানব সমাজের সদস্যদের কারো কাছে ঋণী নন এবং কারোরই সেবক নন। তাই গৃহস্থ হওয়ার ব্যাপারে তাদের প্রতি তাদের মহান পিতার অনুরোধ অস্বীকার করায় তাদের কোনো রকম অন্যায় হয়নি। ইতি শ্লোক পাঁচ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ।